আসসালামু আলাইকুম বন্ধুরা, মজার মজার খাবার খেতে কার না ভালো লাগে। এই জন্য যখনই আমি একটু মজার কিছু রান্না করি তখনই চাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে মজার রেসিপিতে ছিল আমার বিরানি রান্না। আমি অনেকবার বিরানি রান্না করেছি, কিন্তু আজকে একটু অন্যরকম করে রান্না করেছি, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন, আমি বিরিয়ানিটা রান্না করার পরে আমি পরিবেশনটা করেছি, সেটা আপনাদের সাথে আগে শেয়ার করলাম। এবার চলে যায়, চলুন রান্নাটা কীভাবে করেছি। এখন দেখুন, সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। এই ধরনের মশলাগুলো আমাদের সকলের ঘরেই আছে। স্টার ফল, গোলমরিচ, দারচিনি, এলাচ, বাদাম, কিশমিশ, জয়ত্রী, জয়ফল, সব মশলা আমি একসাথে নিয়ে নিয়েছি, আর সাথে তেজপাতা। এদিকে আমি পেঁয়াজ কুচি করেও নিয়েছি। এখন দেখেন, আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আড়াই কেজি একটি ব্রয়লার মুরগি আমি নিয়েছি। ব্রয়লার মুরগিটাকে আমি লেবুর রস দিয়ে এবং একটু লবণ দিয়ে দেখুন একটু নাচানাচি করে ব্রয়লার মুরগিটাকে আমি সম্পূর্ণ লেবুর রসটা, আমার মনে হলো লেবুর রসটা একটু কম হয়েছে, তাই আরেকটু লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি এই ব্রয়লার মুরগিটা রেখে দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আসলাম আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেওয়ার জন্য। দেখুন, আমার পেঁয়াজ বেরেস্তা করা সারা, এটা আমি এখন তুলে রেখে দিলাম। এখন ওই তেলের পরে আমি আলুগুলো ভেজে নেব। আমি একটু আলু দেব, আমার বিরিয়ানিতে আলু খেতে খুবই ভালো লাগে। দেখুন, আমি আলু দিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, এতে আলুটার ভিতরে লবণটাও চলে যাবে, দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আমার আলু ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি তুলে রাখলাম। এখনও চলে আসবো আমি মাংসগুলো ফ্রাই করতে। দেখুন, আমি মাংসগুলো সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। হালকা আমি ভেজে নেব, বেশি ভেজে নেব না। আমি এখানে হালকা করে তেলের পরে ফ্রাই করে নেব। এর পানিটা যতটুকু বের হবে, একটু শুকিয়ে যাবে যেই পানি মুরগির, তখন আমার এটা হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দেবো একে একে বাকি মশলা। দেখুন পানি কত পানি বের হয়েছে, পানিটা হালকা শুকিয়ে যাচ্ছে। আমি জোরে জাল দিয়ে দিয়েছি। শুকিয়ে যাওয়ার পরে আমি দেখুন এখন দিয়ে দিলাম টক দই। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পাউডার দুধ, আমি এটা গুলিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে নেড়ে আমি এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। আর আমি ব্লেন্ড করে রেখেছিলাম যে মশলাটি, ওই যে মশলা শুরুতে দেখাইলাম না, দারচিনি, এলাচ, স্টার ফল, গোলমরিচ, সেটা ব্লেন্ড করে রেখেছিলাম। সাথে আমি একটু টমেটো দিয়েছিলাম, সে ব্লেন্ড করা মশলা। আর দিয়ে দিলাম জিরা বাটা, একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে আমি এটা সুন্দর করে মশলা কষিয়ে নেব। ও, আমি এখানে কিন্তু লাল মরিচের গুঁড়াও দিয়েছি, শুধু আমি হলুদ ব্যবহার করি নাই। এখন আমি এখানে সুন্দর করে এটা নেড়ে চেড়ে দেখুন মিশিয়ে দিচ্ছি।
এটা অনেক সুন্দর করে কষানোর পরে মাখা মাখা হয়ে আসবে, হালকা ঝোল থাকবে। তখন আমি এটা রেখে চলে যাব পরবর্তী স্টেপে। দেখুন এটা কি সুন্দর তেল ভেসে আসছে, অর্থাৎ এটা হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু সয়া সস। সয়া সস দিয়ে আমি এটাও সুন্দর করে নেড়ে চেড়ে দিব। দেখুন আমার প্রায় হয়ে আসছে। আমি এখন এই পর্যায়ে আমি ভেজে রেখেছিলাম আলুগুলো না, আলুগুলোও আমি দিয়ে দিব। আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেওয়ার পরে এখন আমি আলুগুলো দিয়ে দিব। দিয়ে এটা হালকা একটু কষাবো, কষাই আমি এটা পাশের চুলায় দিয়ে আমি চলে আসবো পোলাওটা রেডি করতে। এখন চলে আসলাম দেখুন পোলাও রেডি করতে। আমি তেল দিয়ে দিলাম একটি পাত্রে। এখন আমি এখানে দারচিনি, এলাচ আর দুটি তেজপাতা দিয়ে দিয়েছি। আমি এটাকে একটু লবঙ্গও দিয়েছি। দিয়ে আমি এটা তেলের পর হালকা ফ্রাই করে আমি একটু মোটা মোটা করে পেঁয়াজ কুচি করে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এটা হালকা ভেজে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিব, আমি পোলাও চাল সুন্দর করে ধুয়ে একটা স্ট্রেনারে ছেঁকে রেখেছিলাম, সেই পোলাও চালগুলো দিয়ে দিলাম। এটা আমি চাষি পোলাও চালের প্যাকেটটা চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো চাল ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সুন্দর করে এটা ভেজে নিতে হবে। যত সুন্দর আপনি চাউলটা ভাজবেন তত আপনার বিরিয়ানিটা মজাও হবে, আবার অনেক সময় এটা থাকবে নষ্ট হবে দেরিতে। এখন আমি পানি দিয়ে দিলাম, আমার ভাজা হয়ে গেছে সুন্দর। এখন আমি গরম পানি দিতে হবে। এখানে আমি একটু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আমি এটা সুন্দর করে নেড়ে চেড়ে হালকা সিদ্ধ করে নেব। আমি হালকা যখন ফুটে আসবে তখন আমি কয়েকটি কাঁচামরিচও দিয়ে দিয়েছি। যে ভাতটা যখন হয়ে যাবে তখন আমি মাংসটা উপর দিয়ে ঢেলে দিব। আমি এটা দমে দিব, কিন্তু আমি একবারে মাংসের সাথে এটা মাখিয়ে তারপর বসিয়ে দেবো। এইভাবে বিরিয়ানিটাও অনেক মজা লাগে। একটা ঘরোয়া উপায়ে রান্না, আপনারা একবার রান্না করে দেখতে পারবেন, আপনাদের খুবই মজা মজা লাগবে খেতে। তারপরে উপর দিয়ে আমি বেরেস্তা ছিটিয়ে দিলাম। এখন আমি এটা দমে দিয়ে দেবো। একটা তাওয়া দিয়ে দিয়েছি, দিয়ে আমি রাইসটা তুলে দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ পনেরো মিনিট পরে দম থেকে আমি এটা খুলে একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু দমে রেখে তারপরে আমি এটা নেড়ে দেবো। এই দেখুন মাশাআল্লাহ, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, কি সুন্দর ঘ্রাণ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার তো মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে ফেলি।
এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে দিয়ে নামিয়ে ফেলবো, নামিয়ে পরিবেশন করব। সবাই আমার রান্নার ভিডিওটি কেমন লাগলে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই।